সকাল সকাল গাছ থেকে কচি কচি লাউ এনে ভাবছি এই লাউটা দিয়ে ভর্তা বানানো যায় কিনা। আসলেও কি লাউ লাউয়ের ভর্তা বানানো যায়? লাউয়ের ভর্তা বানায় কীভাবে? লাউ ভর্তার রেসিপি আমি আগে কখনো দেখিনি, আপনারা কি কেউ কখনো দেখেছেন? তো লাউ নিয়ে লাউ ভর্তার চিন্তা ভাবনা করতে করতে লাউটা এভাবে কেটে নিলাম। নর্মালি যেভাবে মা শাশুড়িকে দেখি লাউ কাটতে সেভাবে লাউটা কেটে নিলাম। তো লাউ কাটার পরে কেন জানি না মনে হলো যে লাউ কীভাবে ভর্তা করব। ভাবনা চিন্তা করতে করতে দুই একটা আলু কেটে লাউয়ের ভিতর দিয়ে দিলাম। তারপরে বড় একটা হাঁড়ি দিয়ে দিলাম, হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তো তেলটা দেওয়ার পরে অনেকখানি পেঁয়াজ বেরেস্তা ভেজে উঠিয়ে নিলাম। এর আগে কিন্তু আমি একদম বড় হাঁড়ি দেওয়ার প্রথমে শুকনা খোলায় কিছুটা জিরা এরকম ভেজে উঠিয়ে রেখেছি, কেননা তেলের উপর জিরা ভাজতে গেলে তেল তেলের উপর থেকে জিরাটা উঠানো অনেক কষ্টদায়ক হয়ে যায়। লাউ ভর্তা বলে কথা, লাউ ভর্তা যদি মজা না হয় তো লাউ ভর্তা করব না লাউ দিয়ে পায়েস রান্না করব, ভাবছি আর রান্না করছি, ভাবছি আর রান্না করছি। ওদিকে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে রেখে গরম তেলে একদম ধুয়ে বেছে রাখা কুচো কুচো চিংড়ি দিয়ে মুসমুসা করে ভেজে নিচ্ছি। আর ভাবছি যে লাউ ভর্তা কীভাবে করি, লাউ চিংড়ি দিয়ে ভর্তাই করে ফেলবো না লাউ চিংড়ি দিয়ে পায়েস রান্না করে ফেলবো। তো সেই চিন্তা ভাবনা থেকে একদম চিংড়ির উপরে লাউগুলা ঢেলে দিয়ে দিলাম। চিংড়ির উপরে কেটে ধুয়ে রাখা লাউগুলা দিয়েছি। তো লাউয়ের ভিতর কিন্তু কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি ছিল। লাউয়ের তরকারিতে নর্মালি কিন্তু তেল মশলা কম ইউজ করতে হয়, এটা আমরা সব গৃহিণী কম বেশি জানি। তো তারপরে সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণ দেওয়ার পরে নাড়ছি আর ভাবছি যে লাউ আসলেই আমি কি রান্না করছি, ভর্তা রান্না করছি নাকি লাউ আমি ঝোল রান্না করছি নাকি লাউয়ের তরকারি না লাউয়ের পায়েস রান্না করছি। লাউ দিয়ে কেউ কখনো ঝাল ঝাল পায়েস খেয়েছেন? আমি ভাবছি লাউ দিয়ে ঝাল ঝাল পায়েস রান্না করব। লাউ দিয়ে তো নর্মালি দুধ দুধ লাউ বা দুধ কদু বা লাউয়ের পায়েস বা কদুর পায়েস আমরা অনেকে অনেক রকম খাই, কিন্তু লাউ দিয়ে যে ঝাল ঝাল পায়েস হয় সেটা কি কেউ কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই সকাল থেকে চিন্তা ভাবনা করতে করতে মাথা আমার ঘুরপাক খাচ্ছে। এদিকে পেঁয়াজের বেরেস্তার জিরাটা পাটায় বেটে নিব। পেঁয়াজের বেরেস্তাটা যত বেশি ভালো হয়, কালারফুল হয়, পুড়ে না যায়, লাউয়ের তরকারিটা খেতে ততটাই মজা হয়। তো ভাবনা চিন্তা করতে করতে এত দারুণ একটা ঘ্রাণ, মানে লাউ কষাচ্ছি আর ভাবছি লাউ আর চিংড়ি একসাথে কষালে এত দারুণ কালার হয় আর এত দারুণ একটা ঘ্রাণ আসে লাউ চিংড়ির। কথাই কিন্তু আছে আমাদের বাংলাদেশে যে লাউ চিংড়ির যুগলবন্দি। লাউ চিংড়ি কষাতে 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 নামানোর আগে পেঁয়াজের বেরেস্তা বেটে দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। দেখুন এটাকে কি বলে, লাউয়ের তরকারি, লাউয়ের ঝোল নাকি লাউয়ের পায়েস। এটা কিন্তু ঝাল ঝাল হয়েছে, খেতে দারুণ মজা। তো আমি একটু একটু করে আলাদা আলাদা করে বাড়ছি, এতে করে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আর লাউয়ের তরকারি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভাল লাগে। যাই হোক, কি রান্না করলাম নিজেই জানি না। রেসিপির নাম যদি জানা থাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।